মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির
শুভেচ্ছা সবাইকে। জন্মের পর থেকে জ্বলতে জ্বলতে মাথা নত না করে সময়ের কাগজ আজ আঠারো বছরে পা রাখলো। আজকের এই আনন্দঘন দিনে আমাদের পাঠক সুমনাধ্যায়ী এবং আরও যারা আছেন আমাদের সাথে সম্পৃক্ত এ পরিবারের সবাইকে আমি অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দুই হাজার সাত সালের এই যখন বুটের তলায় গণতন্ত্র, এরকম একটি সময়ে সময়ের প্রয়োজনে স্লোগান নিয়ে আমরা আত্মপ্রকাশ করেছিলাম এবং আমাদের উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধনী যে সংখ্যা, সেই সংখ্যায় প্রধান শিরোনাম ছিল কারাগারে বন্দী গণতন্ত্র। এই মুখোশধারী রাজনীতিবিদ এবং সুবিধাভোগী উচ্চভিলাষী সরকারি কর্মকর্তাদের যে সমালোচনা করে দেশ ও গণতন্ত্রের এবং দুই নেত্রী যখন তারা যখন বন্দী অবস্থায় ছিলেন তাদের ত্যাগ তিতিক্ষা এবং জনমানুষের মুক্তির জন্য যে আন্দোলন, সেই বিষয়টা নিয়েই আমরা কিন্তু এই আন্দোলনটা করেছিলাম। যাই হোক, ওরকম একটা পর্যায়ে যখন মূলত আসলে গণতন্ত্রের মুক্তির জন্য যে লড়াইটা ছিল, সেই লড়াইটাকে আবার নানাভাবে আমাদের সামনে সেই কুমির তাড়িয়ে হাঙর আনার মতো ষোলো বছর আগে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের ঘাড়ে চেপে বসল, যার ফলে যা হলো যে তীব্র দমন পীড়ন এবং নির্যাতন চলতে থাকলো, বিশেষ করে গণমাধ্যমের উপর। আমরা যথারীতি সেই স্রোতের বিপরীতে আমাদের মতো যে লড়াইটা ছিল সেই লড়াইটা আরো তীব্র হতে থাকলো। আমাদের উপরেও সেই আমরা গণমানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য যে আন্দোলন সংগ্রাম চলছিল তার পক্ষে থাকার কারণে বহুবার সময়ের কাগজও মামলা হামলা এবং নির্যাতনের শিকার হল। তো সেরকম একটা জায়গায় যে আমরা যখন আজ এই যে সময়ের কাগজ আঠারো বছরে আসছে বা আঠারো বছরে পা রাখছি আমরা, এরকম একটি সময়ে এসে আমরা নানা প্রতিকূলতা, নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে আসতে হয়েছে। এর সবটুকু আমি এই অর্জন বা কৃতিত্ব সময়ের কাগজ পরিবারের সঙ্গে যারা নিরলসভাবে কাজ করেছে তাদেরকে আমি দিচ্ছি। একই সঙ্গে আমাদের শরীর পাঠক পাঠক আমাদের সঙ্গে ছিলেন বলেই আমাদের এটা সম্ভব হয়েছে। কারণ আমরা শুরু থেকেই বলেছি যে এটা পাঠকের কাগজ, পাঠকের মালিক, এবং সেই শ্রদ্ধাবোধটাকে আমরা আমাদের গভীরভাবে বিশ্বাস করে সত্যিকার অর্থে আমরা তাদেরকে সঙ্গে নিয়েই আজ এই পথ পাড়ি দিতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে সময়ের কাগজ বহুবার আমরা সত্য এবং ন্যায় কথা লেখার কারণে বা যেটা প্রকৃত তথ্য সেটা তুলে ধরার কারণে এই ফ্যাসিস্ট সরকারের, বিশেষ করে আওয়ামী সরকারের দুই হাজার ষোলো সালের পর থেকে আমরা বেশ কয়েকবার নানান রকম মামলা হামলা শিকার হয়েছি এবং সেগুলো ইনশাল্লাহ আমরা আইনি জটিলতার মধ্যে যাচ্ছিল, সেখানে আমাদের বিনা কারণেই তো নানান রকম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে, তারপরেও আমরা এগিয়ে গিয়েছি। সবচেয়ে বড় অর্জনটা হচ্ছে যে অনলাইনের এই যে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে আমরা অনলাইন মাধ্যমে, এখন যে মাধ্যমে আপনাদের সঙ্গে কথা বলছি, এই মাধ্যমগুলোকে উন্নয়ন করেছি। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের পাশাপাশি আমাদের সাথে সারা বিশ্ব থেকে, শুধুমাত্র bangladesh না, সারা বিশ্ব থেকে নানা শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। এটা আমাদের একটা বড় অর্জন। এর পাশাপাশি যেটা হয়েছে আমি একটু বলে রাখি যে বিশেষ করে জুলাই বিপ্লব যখন শুরু হলো তখন সময়ের কাগজ সমস্ত চোখ রাঙানি উপেক্ষা করে, তার আগে থেকেই যা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের আগে শহীদ লেখা যাবে না এবং তাকে স্বাধীনতার ঘোষক বলা যাবে না, এই ফ্যাসিস্ট রাষ্ট্রযন্ত্রের পোষ্য আদালত যে রায় দিয়েছিল তার বিরুদ্ধে সময়ের কাগজ অবস্থান নিয়ে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লেখার কারণে আমাকে প্রেস কাউন্সিলে মামলা হয়, আদালতেও দাঁড়াতে হয়। যাই হোক, সেটা একটা মাধ্যম দিয়ে আমরা সেখান থেকে আসতে পেরেছি। ঠিক তেমনিভাবে আমাদের গণতন্ত্র, বিশেষ করে আমাদের সার্বভৌমত্ব এবং সীমান্ত হত্যা নিয়ে খুব জোরালো ভূমিকা রাখার কারণে আমরা নানান রকম নির্যাতনের মুখোমুখি পড়েছি। এটা এটা মানে বলতেই হয় যে আমাকে যখন ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে যখন আমাকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আমি দেখেছি যে ভারতীয় বিভিন্ন বাহিনী তারা আমাকে চোখ বেঁধে যখন কয়েক ঘন্টা রেখেছিল, তারপরে তারা যা জিজ্ঞাসাবাদ করেছে তাদের একটাই কথা যে ভারতের বিরুদ্ধে নাকি আমি উস্কানিমূলক লেখালেখি করি। সীমান্তে যখন ফেলানিকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল, ঠিক সেই সময় তার আগে থেকেই আমাদের ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট বা ভারতীয় যে অবৈধ চুক্তিগুলো, আমাদের নদীর পানি না দেওয়া, মানে ভারতীয় আগ্রাসনের যতগুলো মাধ্যমে সবগুলোর বিরুদ্ধে আমরা সময়ের কাগজ পরিবার তীব্রভাবে তার প্রতিরোধ গড়ে তোলা অথবা তার বিপক্ষে অবস্থানের লেখালেখিগুলো হয়েছিল। আমি দেখেছি যে আমাকে বিশেষ নিয়ন্ত্রিত যে এলাকা সেখানে নিয়ে যখন আমাকে জিজ্ঞাসাবাদ করা হলো, তাদের সবগুলো মাধ্যমে আমাকে এইরকম একটা বিষয়ের মুখোমুখি এক কথা বলতে হলো। তো আমরা ফিরে এসেছি, আজ গণতন্ত্র মুক্তি পেয়েছে, গণমানুষের আশা আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটেছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। এই মুক্ত ফ্যাসিস্টের সময়ে এখন যে যে পর্যায়ে আমরা আছি সেখানেও সময়ের কাগজ এখনো নির্যাতন নিপীড়নের বিপক্ষে, গণমানুষের পক্ষে তার অবস্থান ধরে রেখেছে। আমরা যখন হাঁটি হাঁটি পা পা করে আমরা আপনাদের সামনে এসে আঠারো বছর বয়সে দাঁড়িয়েছি, তখন আমি আপনাদের সঙ্গে আবারও বিনয়ের সঙ্গে বলতে চাই যে কোনো উস্কানি নয়, কোনো ফেক নিউজ নয়, আমরা প্রকৃত চিত্র তুলে ধরে প্রকৃত ঘটনা বর্ণনা করে আপনাদের সঙ্গে আছি, থাকতে চাই। আপনারা সঙ্গে থাকুন। ইনশাল্লাহ আগামীটা আমাদের আগামী প্রজন্মের মুক্তির জন্য, তাদের জন্য আমাদের বাসযোগ্য bangladesh গড়তে যে আন্দোলন, যে সংগ্রাম, এই সংগ্রামে আমরা সফল হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।